মানে কোরবানিতে আসলে তোমার রান্না বান্না বা তখনকার ব্যস্ততা কেমন থাকে?
কোরবানি ঈদে আ কোরবানি নিয়ে অনেক ব্যস্ততা থাকে। মানে বা গরুটা জবাইয়ের দায়িত্বে থাকে আমার বাবা আর আমার ভাই এই দুই জন, যে ওরা হচ্ছে ওই পার্টটা করবে এবং তারপরের কাজগুলো আমার আর ভাইয়ার করতে হয় বসে বসে, যে মাংস একটা ডিস্ট্রিবিউশন থাকে, কাকে কিভাবে দিব, ওইটা একটা প্যাকেট করা, মানে ওইটা কিন্তু অনেক বড় একটা কাজ এবং আ এই জিনিসটা গোছানো না হলে না কোনো কিছুই ঠিকঠাক হয় না।
হুম। বড় কাজ কাজ হ্যাঁ।
রান্নারটা আলাদা করা, এটা করা, তো অনেক কাজ থাকে। দেখা যায় যে আমার তিনটা চারটা পাঁচটাও বেজে যাচ্ছে। আমি গোসল না করে আমার বাসার জামা পরে আমি মাংস নিয়েই তখনও বসে আছি যে এটা কি করব, এটা কি করব। তো এই জিনিসগুলা করা করা হয় এখন অনেক, কারণ আ ছোটবেলায় তো এগুলো নিয়ে আমার খুব একটা ইয়া ছিল না।
হুম, হুম।
আমার তো ছিল ঈদ করব। কিন্তু যত বড় হচ্ছি তত তো এই কাজগুলো আমার জন্য বাড়ছে। বাসায় এগুলো খুব করতে হয় বা বাবাকে হেল্প করতে হয়। তো আ এই কাজগুলো এখন করা হয় দেখে আমার ঈদটাও একটু ডিফারেন্ট। আর এখন মনে হয় কোরবানি ঈদটা মনে হয় এগুলা করলেই বেশি ভালো লাগে।
ভালো লাগে।
এটাই মনে হয় আসলে কোরবানি ঈদের মজা। তো আমি আ দুই টা ঈদই আ খুব উপভোগ করি।
আচ্ছা, আমরা এখন সিনেমা চলে আসি, যে তুমি যেহেতু শিশু শিল্পী হিসেবে চলচ্চিত্রে তোমার আগমন, হুম, এর আগে তুমি বিজ্ঞাপন করেছো, তো শিশু শিল্পী হিসেবে Dighi তো আহ, মাত করেছে একদম, দর্শক প্রিয়তার তুঙ্গে ছিল।
হুম, হুম।
তো এরপরে লম্বা একটা গ্যাপ, সেই গ্যাপটা আসলে কেন?
আ গ্যাপটা ছিল হচ্ছে আমার মার একটা ইচ্ছা ছিল যে আ একটা বয়স পরে গ্যাপ হবে এবং তারপরেই একটা ডিসিশন হবে যে আসবো নাকি আসবো না। এবং সে একটা কথা বলতো যে আমি একটা বয়স পরে Dighi-কে বাংলাদেশেই রাখবো না, আমি লুকানোর জন্য দরকার হয় বিদেশে নিয়ে যাব।
মায়ের ইচ্ছা।
মায়ের ইচ্ছা, মানে আমি তাকে দেখাবো না, মানে একদমই দেখাবো না, যে Dighi-কে, Dighi-কে যাতে ভুলে যায় যে Dighi নামের একটা শিশু শিল্পী ছিল, কিন্তু সে যখন নায়িকা হয়ে যদি কখনো আসে তখন যাতে শিশু শিল্পী জিনিসটা আর মাথায় না থাকে, তখন যাতে নায়িকা ভাবেই আবার নতুন করে একসেপ্ট করে। তো এই জিনিসটা তার একটা প্ল্যানিং ছিল যে একটা লম্বা গ্যাপ থাকবে আমার লাইফে, তারপরে আমি আসবো এবং তারপরে আমার ক্যারিয়ারটা করতে আহ, সুবিধা হবে।
হুম।
তো ওই সময়টায় এটা যেহেতু তার একটা প্ল্যানিং ছিল, তো ওই জায়গা থেকে আ সে অসুস্থ হয়ে যাওয়ার পরে আমি এক বছর কাজ করি। তারপরে যেহেতু আমারও পড়াশোনার একটা চাপ বাড়ে, আমারও ক্লাস বাড়তে থাকে, তো বাবা তখন ডিসিশন নিল যে না, এসএসসির আগ পর্যন্ত আর কাজ হবে না।
হুম হুম। হুম।
তো ক্লাস টু তে থাকতে আমি লাস্ট কাজ করি, তারপরে তো অফই হয়ে গেল। তারপরে আটটা বছর একটা গ্যাপ গেল। আট বছর গ্যাপের পরে আসলে তখনও আমার ইন্টেনশন ছিল না যে আমি সিনেমায় ব্যাক করব। তখন মনে হচ্ছিল যে আচ্ছা আরো কিছুদিন পড়াশোনা করি, তারপরে দেখা যাক কি করা যেতে পারে। তখনই আমার মুজিবের অডিশন আসলো যে আমাকে সিলেক্ট করা হয়েছে অডিশনের জন্য।
হুম, হুম।
তো অডিশনটা দেওয়ার পরেও মনে হচ্ছিল যে অডিশন দেওয়াই আসলে আহ, মানে দিতে বলেছে দেই, দিলাম, আমি তো সিলেক্ট হবো না, কারণ আমি গিয়ে দেখছি অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রীরা ওখানে অডিশন দিচ্ছে।
দিলাম আর কি। হুম, হুম।
তো মনে হচ্ছিল আমাকে কেন নিবে, আমাকে এমনি আট বছর দেখে না। তো তারপরেও যে সিলেক্ট হয়ে যাব এই জিনিসটা আসলে মা- মানে চিন্তার ভাবনার বাইরে ছিল।
হুম।